আজ আমরা দুই বান্ধবী মিলে আবার সেই হঠাৎ করেই বেরিয়ে পড়েছি তমলুক। হ্যাঁ, আমরা তমলুকেই আজকে যাচ্ছি দুজনে, তাও তিন বছর পর। এবার তোমরা বলবে ওখানে তোমরা তিন বছর কী করছিলে? হ্যাঁ, আমাদের ওখানে অ্যাকচুয়ালি কর্মজীবনটা কেটেছে তিন বছর। আর ওখানে আমরা গেছিলাম ট্রেনিং করতে। সেই ট্রেনিংয়ের সূত্রেই কিন্তু ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তারপর হঠাৎ করেই দুজনে ডিউটি থেকে ফিরতে ফিরতে হাওড়া স্টেশনে দেখা হয়ে গেল। ওর বাড়ি যেহেতু ঝাড়গ্রাম, মানে অনেকটাই দূরে, তাই ওকে বললাম চল আজকে আমাদের বাড়িতে থেকে যাস, তারপর কালকে উঠে চলে যাস। তো আমরা হঠাৎ করে ভাবলাম যে তাহলে চল যাওয়াই যাক বর্গভীমা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমরা উঠে পড়েছিলাম ট্রেকারে। আর দেখো একটা জিনিস কি জানো, কোনো কোনো জিনিসের মূল্য হয়তো এক একটা টাইমে অনেক বেশি থাকে, কিন্তু একটা সময়ের পর সেটার কিন্তু মূল্য খুবই কমে যায়। এই যে গাড়িতে যে গোলাপ ফুলগুলো দেখছো, এইগুলো এই গোলাপ ফুলগুলোই ভ্যালেন্টাইন ডেতে তোমরা দেখবে একটা একটা গোলাপ ফুলের দামই দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা করে হয়। কিন্তু এখন এই সিজনে গোলাপ ফুলগুলো কিন্তু কেটে কেটে সবগুলোকে ফেলে দেওয়া হচ্ছে, কারণ ওগুলো বিক্রি হচ্ছে না। এবার রাস্তার ধারে গোলাপ ফুলের একটা পুরো বড় থোকা পড়েছিল, সেইখান থেকেই আমরা আট দশটা মতো তুলে নিয়েছিলাম। আর ফুলগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর তাজা ছিল আর খুব সুন্দর ছিল। যেহেতু আমাদের এই দিকটাতে গোলাপ ফুলের খুবই চাষ, আর নানা ধরনের গোলাপ ফুল, শুধু লাল গোলাপ না, হলুদ গোলাপ, মানে নানা রকমের গোলাপ চাষ। তাই এই সময়টা বিক্রি না হওয়ার জন্য ওরা কিন্তু কেটে কেটে ফেলে দিয়েছিল, কারণ যদি কেটে ফেলা না হয় তাহলে তো গাছগুলো খারাপ হয়ে যাবে। তাই আর সেইগুলোকেই কেটে ফেলে দেওয়া ফুলগুলোকেই কিন্তু আমরা পরম যত্নে তুলে নিয়েছিলাম। হয় না, একটা একটা মানুষকে দুমড়ে মুচড়ে ফেলে দেওয়ার পরেও কিন্তু অন্য একটা মানুষ তাকে তুলে নিয়ে গিয়ে অনেক যত্ন করে তাকে বাঁচিয়ে রাখে। তারপর আমরা এই সব করতে করতেই চলে এসেছিলাম তমলুকে আর মায়ের মন্দিরের ঠিক সামনে। আর জানো তো মায়ের মন্দিরের সামনেটায় এত পরিমাণ ট্রাফিক হয় যেটা ধারণা করতে পারবে না। যাই হোক, আমরা অনেক কষ্টের ট্রাফিক কাটিয়ে এই পার থেকে ওই পারে গিয়ে আমরা কিন্তু পা ধুয়ে তারপরে নিয়ে নিয়েছিলাম ডালা মায়ের পুজো দেওয়ার জন্য। এবার মায়ের মন্দিরের একটা দিকে কিন্তু মন্দিরের ঘাট একটা ছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে ওই আধ্যাত্মিক ঘাটগুলোতে নামতে কেমন যেন একটা ভয় লাগে। তাই পাশেই কল তৈরি করা ছিল, সেজন্য আমরা ওখানেই পা ধুয়ে তারপর ডালা নিয়ে আস্তে আস্তে চললাম মন্দিরে। আর মন্দিরে ওঠার পরে যে শান্তি, পুষ্পাঞ্জলিটা শুনে যেই শান্তি, পুষ্পাঞ্জলি দিয়ে যেই শান্তি, কী বলবো। এতদিন পর তমলুকে আস এসে কিন্তু অনেকটাই চেঞ্জ চেঞ্জ লাগছিল সব কিছু, কেমন যেন নতুন নতুন মনে হচ্ছিলো। যেই রাস্তাগুলোতে, যেই মন্দিরটাতে আমরা প্রায় সপ্তাহে সপ্তাহে
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওয়াও, কি সুন্দর করে বলছে বলো।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সর্বানন্দ ভৈরব সহিত বর্গভীমা কালিকা বৈ নমঃ।
পুষ্পাঞ্জলির আওয়াজ শুনে আমাদের দাঁড়িয়ে শুনতে ইচ্ছে করছিল, এত সুন্দর করে পুরোহিত মশাই পুষ্পাঞ্জলি দেওয়াচ্ছিলেন। তারপরে ওই যে বললাম, যেই মন্দিরটাতে যেই রাস্তাগুলোতে আমরা সপ্তাহে সপ্তাহে আসতাম, ওই রাস্তাগুলোই এখন কেমন যেন অচেনা লাগছে। তাই খুব ভালো করে একদম মন খুলে দেখে নিচ্ছিলাম। তারপরে আমরা পুজোর ডালাটা নিয়ে এই যে সামনে একটা লাইন দেখছো, এই লাইনটাতে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম। আমরা বুঝতেই পারছিলাম না এটা পুজোর লাইন না অন্য কিছু। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একজন বলল যে তোমরা এখানে নাম লিখে তারপর বাইরে গিয়ে লম্বা লাইন আছে, ওই লাইন দাও, এইটা হচ্ছে পুষ্পাঞ্জলির লাইন। সেই মতো আমরা কথা শুনে এখানে নিজেদের নাম গোত্র লিখে ডালাতে দিয়ে তারপরে কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছিলাম লম্বা লাইনে। আর ওই দিন ছিল যথেষ্ট রোদ, বাপরে, আমাদের কিন্তু দুজনেরই ভীষণ কষ্ট হচ্ছিলো। হ্যাঁ, এবার একটা কথা তোমাদের বলেই রাখি, তমলুক অ্যাকচুয়ালি আমাদের বর্গভীমা মায়ের মন্দির যাওয়ার উদ্দেশ্যটা মেন নয়, মেন হচ্ছে আমার একটু শারীরিক সমস্যা হচ্ছিলো, তাই একটা গাইনো ডক্টর দেখাতে গেছিলাম তমলুক। আমরা আগে ডক্টরের চেম্বারে নাম লিখিয়ে তারপর চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। এইবার লম্বা লাইন দেখে আমরা পড়ে গেছিলাম টেনশানে। ভাবলাম যা, ওখানে যদি নাম ডেকে দেয় তাহলে তো মুশকিল, আমরা কতজনের পর আবার পাবো সুযোগ, সেটাই একটা ব্যাপার। আর যা ভাবা তাই কাজ, আমরা পুজো দিয়ে যখন গেছিলাম চেম্বারে তখন দেখলাম অলরেডি সাত আটজনকে ডেকে নিয়েছে, আর সেখানেও আমাদেরকে বসতে হয়েছিল। আর এইখানে পুজো দিয়ে আসার পর সবাই কিন্তু ধূপ আর মোমবাতি সোজা ছড়িয়ে দেয়। আর এই যে গাছটা দেখছো, এই গাছে তোমাদের যেরকম মনস্কামনা থাকে, যেইটা তোমরা চাচ্ছ ভগবানের কাছে, জানি না সবার মনস্কামনা পূরণ হয় কি না, তাও কথাই আছে এই গাছটাতে তোমরা যদি ধর্না বেঁধে দিয়ে যাও তোমাদের মনস্কামনা পূর্ণ হয়। অবশ্য আমিও একটা কিছু জানিয়ে ঠাকুরের কাছে ধর্না বেঁধে দিয়েই এসেছি। আর এই জায়গাটাতে এত সুন্দর একটা শান্তি লাগে বসে যে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি মানে সেইভাবে শেয়ার করতে পারবো না। তোমরা যদি যাও তখনই বুঝতে পারবে ঠিক এই জায়গাটাতে কতটা শান্তি। মায়ের মন্দিরের সামনেও যতটা শান্তি, ভেতরের এই যে কাঠগোলাপের গাছটা আছে এর নিচেও অনেকটা শান্তি। তারপর মানুষজনগুলো সবাই ছিল, ওদের সঙ্গে পরিচয় অপরিচিত ছিল, কিন্তু তাও কি কোনো না কোনো মানুষের সঙ্গে দু একটা কথা হয়েই যাচ্ছিলো। বেশ ভালোই কাটলো আমাদের টাইমটা। আর তারপরে এখানে আমরা এই যে এক এক করে গিয়ে সেই গাছটাতে সিঁদুর দেওয়া হয়, প্রণাম করা হয়। এরপর আমিও গেছিলাম। আর জানো তো এইখানে একটা মায়ের এই যে ঘাটটা, এই ঘাটটা দেখছো তো, আমি যা প্রথমেই বলেছিলাম একটা ঘাট আছে, আমার কিন্তু ওই সব জায়গাতে নামতে ভীষণ ভয় করে। আর এই যে জায়গাটা দেখছো এইটা হচ্ছে ওয়েটিং রুম। প্রথমেই বলে রাখি, বর্গভীমা মন্দিরে কিন্তু অন্নপ্রাশন, বিয়ে, পৈতে সমস্ত কিছু হয়। তাই যারা আগের দিন থেকে চলে আসে তাদের এইটা ওয়েটিং রুম, তাদের জন্যে এখানেই থাকার ব্যবস্থা করা হয়। আর জানো তো এখানে ভোগও দেয়া হয়, কিন্তু সেই ভোগটা হচ্ছে আমরা যেহেতু দেরিতে গেছিলাম আর যেহেতু ডক্টর দেখাবো বলে ওখানে একটু টাইমের জন্যই শুধু পুজো দিতে গেছিলাম, তাই কিন্তু আমাদের এখানে ভোগটা আমাদের কপালে জোটেনি। এইবার দেখো, তোমরা একটু ঠিক করে লক্ষ্য করলেই দেখতে পাবে এই ওয়েটিং রুমে কিন্তু একটা গাছ আছে, যেটাকে খুব বড় সড়ো বট গাছ, যেটাকে আমরা আমাদের হিন্দু ধর্ম মতে পুজো করা হয়। অন্য ধর্মের মানুষরা এই গাছকে পুজো করার জন্য অনেক কিছু হাসাহাসি করে। শুধু তাদের ক্ষেত্রেই বলে রাখি, গাছ কিন্তু শুধুমাত্র একটা গাছ না, যেটা আমাদেরকে অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল দেয়, সমস্ত কিছুর থেকে আমাদেরকে রক্ষা করে। গাছের গোড়াতে গেলে অনেক শান্তি লাগে, সেই জন্যেই কিন্তু আমরা গাছকে ভালোবেসে পুজো করে থাকি। কারণ আমরা সবাই জানি, যারা পড়েছি বইয়ে, গাছেরও কিন্তু প্রাণ আছে, তাই ওর কাছ থেকেও কিন্তু অনেক কিছু আমরা পাই, সেই জন্য আমরা মন থেকে পুজো করে থাকি। সত্যি বলতে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা কিন্তু দুজনেই অস্থির হয়ে যাচ্ছিলাম, আর ওর থেকেও বেশি অস্থির হয়ে যাচ্ছিলাম আমি। তার কারণ হচ্ছে আমি বারবার ভাবছিলাম যে যদি মানে আমার না মন ছিল না পুজো দেওয়ার দিকে, মানে সেই যে একটা শান্তি করে একদম মায়ের দিকে মন দিয়ে যে পুজো দেওয়াটা, আমি সত্যিই মন থেকে পুজো দিতে পারিনি। কারণ একটাই কথা বারবার মনে হচ্ছিলো যে আমি যদি এখানে লেট করে যাই, ওখানে কিন্তু আমি স্যারের কাছে যেয়ে মুখ খাবো, কারণ এটাই বলবে যে তুমি নাম লিখিয়েছো সামনে একদম চার নম্বরে, আর তুমি ছিলে কোথায় এতক্ষণ থেকে। তারপর আর কি করব, আমাদের পেছনে একটা কাপলকে দেখতে পেলে, ওটা কিন্তু নিউলি ম্যারিড কাপল, কারণ ওদের কথাবার্তা শুনেই আমার মনে হচ্ছিল ওরা বিয়ে করে মানে কিছুদিনের মধ্যেই ওরা কিন্তু এসছে পুজো দিতে। আর লাইনটা দেখতে পাচ্ছ কত লম্বা, হ্যাঁ একদম সেই ফার্স্ট থেকে আমরা একটু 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 করে এখানে এসেছি। আর মন্দিরটা জানো তো, সেই যে আমি তিন বছর আগে মন্দিরটাকে ছেড়ে গিয়েছি, তখন থেকে এখনও পর্যন্ত পুরো যেন একই রকম। হ্যাঁ যদিও বা সংস্করণ করানো হয়, তাও আমার যেন মনে হয় দেখেই যে একই রকমভাবে আছে। তারপর দেখো ওই যে আমরা তো এখনও ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, আর মাকে বারবার জানাচ্ছি, মা তাড়াতাড়ি একটু ডেকে নাও, তাড়াতাড়ি ডেকে নাও, আমাদের কিন্তু সেখানে নাম লেখানো হয়ে গেলে মুশকিল, আমরা একটু খেতেও পাবো না পুজো দেওয়ার পরে, চটপট করে ডেকে নাও। আর সত্যি কী অবস্থা, মা আমার কথা শুনলই না, একদম চার নম্বরে ছিলাম, পনেরো জনে গিয়ে নাম ডাকা হয়ে গেছে। তারপরে আমরা পুজো দিয়ে খেয়ে দিয়ে গেছিলাম, সেই কী মুখ শুনেছি কিছু বলার নেই আমার। তারপরে এখানে আর কি করব, দুজনে মিলে মজা মস্তি করে টাইমটা পাস করছিলাম। তারপরে দেখো শেষ মেশ, উফ এখানে কিন্তু এলাম, এসে আর একদম বলে দিয়েছিল সিরিয়াসভাবে যে ফোন একদম অ্যালাউ নয়। তারপরেও একটু ওই যে মায়ের মুখটা একটু দেখতেই হতো, সেই জন্যে দেখাতেই হতো, সেই জন্য আমি একটু তুলে নিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে। ওই দাদাটাকে বলেছিলাম, ওই যে দাদাটা দিচ্ছিলো পঞ্চামৃত, বললাম একটু তুলি না, একটু তুলি না, বললো চট করে তুলে সরে যাও, নাহলে কিন্তু সবাই এরকম করতে চাইলে আমরা কিন্তু মুশকিলে পড়ে যাব। তারপরে কী আর করবো, চট করেই তুলে নিয়েছিলাম। আশা করি তোমরা দেখতে পাবে, যদি না দেখতে পাও পেছনে গিয়ে একটু দেখে নিও ভিডিওটা। মায়ের মুখটা কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর, ঠিক আছে। তারপরে এখানে দেখো আমি একটু তিলক নিয়ে নিয়েছিলাম, কারণ ওটা একটা পরলেও একটা শান্তি শান্তি লাগে।
তারপরে এখানে আমার যে আমার সঙ্গে যে আমার বান্ধবীটা এসেছিলো ও একটু নিয়ে নিচ্ছিলো। তারপরে জানো তো, উফ, আমরা পুজো দিয়ে বেরোনোর পরে আমাদের না সারাদিন তো খাইনি কিছু, আমাদের মানে মানে পাটা কেমন হচ্ছিলো, পা হাত। তারপর আমরা না বসে গেছিলাম একটু মন্দিরের পাশেই। আর মন্দিরের পাশে বসে একটু পরে ভাবলাম যে না, সিঁদুরগুলো যখন পুজো দেওয়াই হয়ে গেছে, ডালা যখন আমাদের দিয়েই দিয়েছে, তো সিঁদুরটা চড়িয়েই দিই। তারপরে ওকে বললাম যে ঠিক আছে, তুমি তাহলে একটু ফোনটা আমার ধরো আর আমি যাই ওখানে গিয়ে। ওখানেও লাইন ছিল একটার পর একটা, এই দেখছো পিছনে যতজন আছে অতজনই দাঁড়িয়ে আছে, ওরাও কিন্তু একটা একটা করে ওখানে আসবে। যেহেতু আমি গিয়ে চলে গেছিলাম তাই ওরা একটু ফটো তুলে নিচ্ছিলো। আর সুন্দর লাগছিল শাড়ি পরে, কি সুন্দর লাগছিলো। আর যেহেতু আমি তো শুধু পুজো দিতে আসি না, আমি এসেছিলাম ঠা ডক্টরের কাছে, তাই কিন্তু আমি শাড়ি পরে আসতে পারিনি। এত দিন ধরে এত মানুষ, এত মানুষ, এত মানুষ সিঁদুর দিয়েছে যে পুরো মেঝেটাই লাল হয়েছিল। তারপর আমি যখন হাতটা রেখেছিলাম ওইটাও লাল হয়ে গেছিলো, কপাল ঠেকিয়েছিলাম ওইটাও লাল হয়ে গেছিলো। তারপরও অনেক আস্তে আস্তে করে মুছে ঠিক করে নিয়েছিলাম। আর এই যে তোমাদেরকে তো আগেই বলেছি, এই গাছটাতে তোমরা যদি ধর্না বাঁধো মনের কামনা জানিয়ে, তাহলে কিন্তু সেটা পূরণ হয়। এই দেখো আমিও যেমন বাঁধছিলাম, তার পাশে আর একটা দাদাভাই এসেছিলো, ওই একটা ভাই এসেছিলো, সবাই কিন্তু তারা বাঁধছিল কিছু না কিছু জানি। আর হ্যাঁ, হয়তো আমি জানি না, আমার তো মনস্কামনা সেইভাবে আমি কোনোদিন করিনি, তো এই জানি না পূরণ হবে কি না, তবে নিশ্চয়ই মানুষের ভরসা আশা থাকলে, সে বিশ্বাস থাকলে সবই হবে। আর এই দেখো এইখানে কত মানুষ বেঁধে দিয়ে গেছে। ওই যে কোথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যেইটাই তুমি মন থেকে বিশ্বাস করে মন থেকে মেনে নেবে সেটাই তোমার কাজে দেবে। আর যদি তুমি সব কিছু করে ফেলো কিন্তু মনে বিশ্বাস নেই, তাহলে কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব না। খুঁতখুঁতে মন নিয়ে কোনো কাজ করতে নেই, সেই জন্যই বলে এক মনে কাজ করতে হয়। তারপরে দেখো আমার মতোই করে কিন্তু ও সিঁদুর দিয়ে নিচ্ছিলো, যদিও এটা স্ত্রী আর দের জন্যেই বেশি, তাও সবাই দিতে পারে, ঠিক আছে। তো হ্যাঁ, এখানে আমি ভুলে গেছিলাম আমার শাঁখা আর পলাতে সিঁদুর ঠেকাতে। এই যে বৌদিটাকে দেখছো, এর দেখে আমার কিন্তু মনে পড়েছে, আমিও কিন্তু নিয়ে গিয়ে আবার দিচ্ছিলাম।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।